নমস্কার। ঈশ্বর গুপ্তের লেখা শীত। জলের উঠেছে দাঁত, কার সাধ্য দেয় হাত, আঁক করে কেটে লয় বাপ। কালের স্বভাব দোষ, ডাক ছাড়ে ফোঁস ফোঁস, জল নয় এ যে কাল সাপ। ধনীর শরীরে শাল, গরিবের পক্ষে শাল, কম্বল সম্বল করি রয়। বেনের পুটুলি হয়ে শুয়ে থাকে শীত সয়ে, ওম বিনা ঘুম নাহি হয়। চিরজীবী ছেঁড়া কাঁথা সর্বক্ষণ বুকে গাঁথা, এক্ষণ তারে নাহি ছাড়ে। শয়নের ঘর কাঁচা, ভার হয় প্রাণ বাঁচা, যার তার বিদ্ধে হাড়ে হাড়ে। সকালে খাইতে চায়, আয়োজনে বেলা যায়, সন্ধেবেলা খায় ভাতে ভাত। শীতের কেমন খড়ি, উড়য়ে অঙ্গের খড়ি, ফাটায় সবার পদ হাত। বাবু সব হরষিত, শীতে মন বিকশিত, রাত্রি দিন আহারের খোঁজ। বাবুজির প্রাণ যায় গরম গরম চায়, মনমতো খাদ্য রোজ রোজ। আমা হেন ভাগ্য পোড়া, দুঃখ লাগা আগা গোড়া। শীতে মরি দেহ নহে বশ, ঢন ঢন হাতে খাট্টি, ভরসা মুড়ির চাকতি, পান মাত্র খেজুরের রস। নমস্কার।